রবিউল আউয়াল মাসের আজকে হলো দুই তারিখ। আমরা সকলে জেনে থাকি আরবির মাস হচ্ছে বারোটি। কয়টি মাস? বারোটি মাস। এর ভিতরে আরবির তৃতীয় নম্বর মাস হলো এই রবিউল আউয়াল মাস। আজকে রবিউল আউয়াল মাসের দ্বিতীয় তারিখ অর্থাৎ দুই তারিখ। আমরা সকলে জেনে থাকি যে রবিউল আউয়াল মাসের বারো তারিখই হলো ঈদে মিলাদুন নবী, জুসনে জুলুসে ঈদে মিলাদুন নবী। এটা বাংলাদেশ সরকার থেকেও ছুটি থাকে। এখন আমাদেরকে জানা দরকার এই ঈদে মিলাদুন নবী পালন করা জায়েজ আছে কিনা। স্পষ্ট হাদিস এবং সহিহ ফতোয়া হলো ঈদে মিলাদুন নবী পালন করা হলো বেদাত। পালন করা কি বেদাত? কেন বেদাত? আপনি সার্চ করবেন মোবাইলে, বিভিন্ন জায়গায় সার্চ করবেন যে ঈদে মিলাদুন নবী পালন করা কতটুকু সত্য এবং কতটুকু পালন করা যাবে। তো পালন এই ঈদে মিলাদুন নবীটা আসছে সর্বপ্রথম হলো ওরকম ইহুদিদের থেকে, হাদিসের রেফারেন্সে আসছে, খ্রিস্টানদের থেকে আসছে এটা, যে সর্বপ্রথম এটা চালু হয় হচ্ছে মিশরে, এরপরে ইরাকে, এরপর ভারতবর্ষে ধারাবাহিকভাবে ঈদ মিলাদুন নবী পালন শুরু হয়। মিলাদ মানে হলো জন্ম, আর নবী মানে হলো আমাদের নবী। মিলাদুন নবী, মিলাদ অর্থ হলো জন্ম, আর নবী হলো আমাদের নবীকে বোঝায় আর কি। মিলাদুন নবী অর্থ হলো নবীর জন্ম। তো এই নবীর জন্ম দিন পালন করা, সাধারণ আপনি আমি যে মুসলিম, আমাদের জন্মদিন পালন করা কি জায়েজ আছে বলেন? পালন করা কি জায়েজ আছে? আমরা অনেকে জানি না। কোনো মানুষের জন্মদিন পালন করা ইসলামে কি নেই? জায়েজ নেই। অতএব নবীর জন্মদিন পালন করা কিভাবে জায়েজ হয়? কথা ঠিক কিনা? এই জন্য নবীর জন্মদিন পালন করা এটা জায়েজ হতে পারে না। এই নবীর নবীর জন্মদিন নয়, মিলাদুন নবী নয়, সিরাতুন নবী গ্রহণ করতে হবে। কি গ্রহণ করতে হবে? সিরাত। সিরাত মানে হল নবীর আদর্শ, নবীর জীবনযাপন, নবী যেভাবে চলেছে, নবীর আদর্শ যেটা ছিল ওইটাকে ফিট করতে হবে। তো মিলাদুন নবী নয়, আমাদের সিরাতুন নবীর আদর্শকে ধারণ করতে হবে। কথা ঠিক কিনা? এটা আমরা অনেকেই বুঝি না বা জানি না। আছে অনেকেই এই মিলাদুন নবী বারোই রবিউল আউয়ালে আনন্দ উৎসবে বাইর হয়, আনন্দ র্যালিতে বাইর হয়, মিষ্টি বিতরণ করে বিভিন্ন জায়গায়, অনেকে আনন্দ উৎসব করে। কিন্তু আমরা মুসলিম অনেকেই জানি না যে ঈদে ঈদে মিলাদুন নবী পালন করা যাবে কিনা। অতএব এই ঈদে মিলাদুন নবী সম্পর্কে আল্লাহ রসুলের সঠিক ভবিষ্যৎবাণী হলো, সঠিক বক্তব্য হলো, আল্লাহ রসুল সোমবারে রোজা রাখতেন। তো সাহাবা ইকরাম জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ রসুল, আপনি সোমবারে কেন রোজা রাখেন? যখন এই কথা জিজ্ঞাসা করলেন, জিজ্ঞাসা করার সঙ্গে সঙ্গে আল্লাহ রসুল বললেন, আমি সোমবারে এই জন্য রোজা রাখি যে এই দিনেই আমি দুনিয়াতে জন্মগ্রহণ করেছি, এই জন্য আমি রোজা রাখি। সকলে বলি সুবহানাল্লাহ।
তাহলে আল্লাহ রসুলের হাদিস থেকে শিক্ষা হলো এটাই যে আল্লাহ রসুলের যেই জন্ম, এই জন্মকে কেন্দ্র করে, এই জন্মদিনকে কেন্দ্র করে আমাদের জন্য আনন্দ উৎসব নয়, আমাদের জন্য হলো সিয়াম পালন করতে হবে, রোজা রাখতে হবে। অতএব বারোই রবিউল আউয়ালে আমাদের প্রত্যেকের একটি আমল হবে, সেটা হলো রোজা রাখা। কি রাখা? রোজা রাখা। আমরা ওই দিন সারাদিন রোজা রাখবো এবং আমরা আল্লাহ রসুলের কী করবো? শুকরিয়া আদায় করবো যে আমরা শ্রেষ্ঠ নবী উপহার পেয়েছি, দামি নবী পেয়েছি। এটা আমরা আল্লাহর কাছে কামনা করব, দোয়া করব এবং রসুলের আদর্শ অনুযায়ী যেন নিজের জীবনকে আমরা ফিট করতে পারি, সেটাই আমরা আল্লাহর কাছে কামনা করব।